আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের অনেক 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 শুভেচ্ছা রইল। আজকে আমরা নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, আর সেটা হচ্ছে কাবাব। কাবাব কম বেশি আমরা সবাই পছন্দ করি, আর যেহেতু সামনে কোরবানি ঈদও চলে আসবে আর দেড় মাস পরে, তো সেহেতু এই রেসিপিটা আপনাদের সবার খুব উপকারে আসবে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। আর সবার প্রথমে কাবাবের জন্য আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংসটা একদম হাড় ছাড়া গরুর মাংস নিতে হবে এবং সেটাকে হচ্ছে আমি খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব ছোট পিস করে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই তো এখানে হচ্ছে হাড় ছাড়া গরুর মাংস দিয়ে দিলাম। আর এখন হচ্ছে গরুর মাংসের সাথে আমরা অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। আর এখানে আমি হচ্ছে বুটের ডালটা ব্যবহার করেছি। কাবাবে অবশ্যই আপনারা বুটের ডাল ব্যবহার করবেন এবং সেটি হচ্ছে সবচেয়ে ভালো হয় যদি আপনি আগের দিন বুটের ডালটা ভিজিয়ে পরদিন ইউজ করেন, তাহলে সেটি হচ্ছে নরম হয়ে থাকে। আর এই তো এখানে হচ্ছে আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম, গরম মশলা দিয়েছি, আদা রসুন বাটা, এই সব কিছু উপকরণ হচ্ছে আমরা এখানে একই পাত্রে দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমরা পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দর করে হচ্ছে মাখিয়ে নিব। এই তো এখানে তেল দেয়া হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ মাংস এবং বুটের ডাল সহ মশলাগুলো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আমি এখানে তেল প্রথমে একটু কম হয়ে গিয়েছিল, তো পরে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের মাংস এবং ডালের পরিমাণ অনুযায়ী তেলটা ব্যবহার করবেন। একটু হালকা গরম মশলা দিয়ে দিচ্ছি এবং সাথে হচ্ছে প্যাকেটের যে কাবাব মশলাটা পাওয়া যায় সেটাও আমি এক চামচের মতো কাবাব মশলাও অ্যাড করেছি ফ্লেভারের জন্য। এটা দিলে হচ্ছে আপনার ফ্লেভারটা সুন্দর হবে। আর যাদের কাছে কাবাব মশলাটা নেই তারা চাইলে স্কিপ করতে পারেন, এটি ছাড়াও অনেক মজাই হয় কাবাবটি। আর এই তো এখানে আমার সব উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু সুন্দর করে মাখিয়ে নিব। এই পর্যায়ে আমার ম্যারিনেট করে রেখে দেওয়ার প্রয়োজন নেই, আমি মাখিয়ে নিয়ে সরাসরি চুলার মধ্যে দিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি সেটা চুলার মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে হাই হিটে কিছুক্ষণ আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা আর ডালটা হচ্ছে আপনি চুলার মধ্যে যতক্ষণ ভালোভাবে কষিয়ে নেবেন তার ফ্লেভারটা তত বেশি ভালো হবে। এটা আসলে যে কোনো রান্নার ক্ষেত্রে, যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমরা যখন চুলার মধ্যে এটাকে হাই হিটে একটু সামনে দাঁড়িয়ে থেকে যখন একটু ভালো করে কষিয়ে নিই সেটার ফ্লেভারটা আসলেই অনেক ভালো হয়। আর এদিকে হচ্ছে আমার গরুর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি এখন পর্যন্ত ইউজ করিনি। আর এই তো আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যাতে হচ্ছে পাত্রের গায়ে মাংসগুলো পুড়ে না যায় বা লেগে না যায়, সেক্ষেত্রে একটু সতর্কভাবে হচ্ছে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। গরুর মাংস সিদ্ধ হতে অনেকটুকু সময় লাগবে, আমার অলমোস্ট এক ঘন্টার মতো সময় লেগেছিল পুরোটা সিদ্ধ করতে। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি ঢেলে দিয়েছি। গরুর মাংস এবং ডালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এদিকে আমি বলে রাখি, আপনারা চাইলে হচ্ছে গরুর মাংসের পরিবর্তে চিকেন দিয়েও কিন্তু এই কাবাবটা তৈরি করতে পারেন। চিকেন দিয়েও কাবাবটা অসাধারণ হয়। মশলা সব ঠিকই থাকবে, শুধু গরুর পরিবর্তে চিকেন লাগবে, সেক্ষেত্রে সময়টা আরেকটু কম লাগবে। এই পর্যায়ে আমার মাংস এবং ডাল অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি একটু নেড়ে চেড়ে আর একটু আরও কিছুক্ষণ চুলার মধ্যে রেখে তারপর নামিয়ে নিব। আপনারা যারা পাটার মধ্যে এটাকে বাটবেন বা কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। একটু সময় নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে তাহলে আর কোনো সমস্যাই থাকবে না, একদম মিহি দানার মতো হয়ে যাবে। আর যারা পাটায় বাটবেন তারা একটু গরম থাকা অবস্থায় বেটে নেবেন, তাহলে হচ্ছে ইজিলি আপনারা বাটতে পারবেন। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। মাংসগুলোর সাথে হচ্ছে কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকু ঝাল দিবেন। ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও ফ্লেভারের জন্য অ্যাড করবেন। আপনারা চাইলে এক্ষেত্রে পুদিনা পাতাও ইউজ করতে পারেন। আর এখন হচ্ছে আমরা আরেকটু কাবাব মশলা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমরা হচ্ছে ডিম দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। ডিমের মধ্যে আমি বলে রাখি, আমি এখানে দুইটা ডিম ইউজ করেছি, দুইটা আপনারা একসাথে দিতে যাবেন না। যদি আপনারা দেখেন যে আপনাদের ময়ামটা একদম সফট হচ্ছে না, একটু হার্ড রয়ে গেছে, তখন হচ্ছে আপনারা আরেকটা ডিম ইউজ করবেন। আর এদিকে হচ্ছে আমার দুইটা ডিমই লাগবে। আমি যতটুকু মাংস আর ডাল নিয়েছি তার জন্য দুইটা ডিম দেওয়ার পরে হচ্ছে একদম সফট একটা ময়শ্চার চলে এসেছিল।
এই পর্যায়ে কাবাবের শেপগুলো অ্যাকচুয়ালি আমার আম্মু তৈরি করে দিচ্ছিলেন, যার কারণে আমি আর ওই ওইভাবে কাবাবটা বানাতে হয়নি। এখানে হচ্ছে আম্মু এগুলাকে গোল গোল করে শেপ করে দিচ্ছিল। আর এই তো আমার সবগুলো কাবাব রেডি হয়ে গিয়েছে। এখন আপনারা যারা কাবাবগুলো ফ্রোজেন করতে চান তারা হচ্ছে সরাসরি ডিপের মধ্যে রেখে দিবেন। ডিপের মধ্যে রাখার পরে এটা হচ্ছে যখন একটু হার্ড হয়ে যাবে তখন আপনারা কোনো এয়ারটাইট বক্সে রেখে এটাকে এক মাস, দুই মাস, অলমোস্ট আড়াই মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আড়াই মাস পর্যন্ত রাখলে এটা খুব সুন্দর, যে কোনো সময় আপনার গেস্ট আসলে আপনি ভেজে পরিবেশন করতে পারবেন। এখন কড়াইতে তেল দিয়ে আমরা কিছু কাবাব ভেজে নেব। প্রথমে হচ্ছে একটি কাবাব দিয়ে আমরা দেখছিলাম যে এটা খুলে যাচ্ছে কিনা। তো আমার সাজেশন থাকবে আপনারাও প্রথমে একটা কাবাব দিয়ে একটু ট্রাই করে দেখবেন, যদি খুলে যায় তখন এটাকে আরেকটু প্রসেস করে আরেকটা ডিম অ্যাড করতে হবে। তো আমাদের কাবাবগুলো খুলে যায়নি, সুন্দর মতনই হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন কাবাবগুলো ভেজে নেব। হালকা গোল্ডেন ব্রাউন করে কাবাবগুলো ভাজতে হবে। কাবাবে যেহেতু আমরা ডিম ইউজ করেছি সেক্ষেত্রে কাবাবগুলোর যে তেলটা সেটা হচ্ছে একটু ফেনা ফেনা হয়ে উঠবে, এতে আসলে টেনশনের কিছু নেই। আপনারা যখন কাবাব ভাজবেন তখন একটু সময় নিয়ে ভাজবেন এবং গোল্ডেন ব্রাউন করে ভাজবেন। And this is the final look. আশা করি সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদ ছাড়াও বিভিন্ন ওকেশানে হচ্ছে এই কাবাবটা আমাদের মাস্ট লাগেই। যারা যারা কাবাব খেতে পছন্দ করেন তারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেছেন। আর এই তো আমাদের কাবাব এখানে রেডি হয়ে গিয়েছে। এরকম আরও নতুন নতুন কোনো রেসিপি চাইলে বা আপনাদের কোনো পছন্দের খাবার যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।